আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরেটা এত রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, আকাশ একদম পরিষ্কার। তো গাছে জল দিতে চলে আসলাম। তো জল দিতে এসে দেখছি আমার লিলিগুলো এত সুন্দর ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে মনটা একদম যেমন জুড়িয়ে যায় ওরকম জুড়িয়ে যাচ্ছে। আর আমার এই গাছপালা এগুলো আমার ভালোবাসার জায়গা, এদেরকে দেখলে কেন জানি আমার মনটা খুব সুন্দর হয়ে যায়, মানে শান্তি পাই আর কি আমি এই গাছের পরিচর্যায়। ফুল যখনই ফুলগুলো ফোটে না তখন মনটা একটা আলাদা রকম শান্তি। তো শুধু আমি এদের দিকেই তাকাই থাকি যখন ফুলগুলো ফোটে। তো চলুন এখন মেয়ের জন্য ব্রেকফাস্টটা বানাই। তো চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি গাজর আর বিট, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা টক দই দিয়ে একটা মিক্স করে নিয়েছি। মেয়েকে শর্টকাট আর কি দিচ্ছি ব্রেকফাস্ট বানিয়ে। এই গরমের মধ্যে না আর বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করছে না। তো রুটিটা তো বানাতেই হবে। মেয়ে শুধু রুটিই পছন্দ করে, মানে আটা সকালবেলায় ব্রেকফাস্টের মধ্যে ওকে এগুলো কিছু দিতেই হয়। তো আমি এগুলোই বানাই আর কি। আমারও যেহেতু এই রুটিটাই বেশি পছন্দের, তো রুটিটা তো বানালাম। আমি আমার জন্য চা, আমি শুধু চা রুটিটাই খেলাম। আর মেয়ের জন্য এটা এখন বানাচ্ছি, মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আর এটা হেলদিও হয়, মেয়োনিজের মতন টেস্টটা আসে। টক দইয়ের সাথে সমস্ত কিছু মানে গাজর, বিট, পেঁয়াজ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে একটু টমেটো সস দিয়েছি, দিয়ে ওকে রোল বানিয়ে দিচ্ছি। তো খেলে কিন্তু বুঝবেই না যে এর ভেতরে মেয়োনিজ নেই, পুরো মেয়োনিজের মতনই ফ্লেভারটা আসে আর কি। তো টক দইটাকে একটু জলটা ঝরিয়ে নিতে লাগে, জলটা ঝরিয়ে নিলাম একটি ছাঁকনির মধ্যে দিয়ে দিয়ে এইভাবে ওকে রোল করে দিচ্ছি, নাহলে না জল জল থাকলে রুটিটা ভিজে যায়। তো চলুন মেয়েকে তাহলে ব্রেকফাস্টটা দিয়ে দিই। একটু কেটে দেখাই আপনাদের, দারুণ লাগছে দেখতে, ভেতরটা একদম মেয়োনিজ মেয়োনিজ দেখতে। আর একটু ওই যে সিজলিং ইয়েগুলো থাকে না, যেগুলো পিৎজার মধ্যে যে দেয় অরিগানো, ওটাও দিয়েছিলাম, এই জন্য একটু ফ্লেভারটা অন্যরকম লাগছিল। আমি যখন মিক্সড করছিলাম তখনই সুন্দর লাগছিল আর কি ফ্লেভারটা। তো ব্যাস চলে আসলাম রান্নাঘরে। ওই যে বললাম প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এই জন্য আর কিচ্ছু রান্না করতে ইচ্ছে করছে না আমার। এই জন্য শুধু মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। তো সেদ্ধ বসিয়ে এদিকে বাকি কাজগুলো হালকা ফুলকা করে করে নিলাম। গরমের মধ্যে মনে হচ্ছে যে শুধু ফ্যানের নিচে বসেই থাকি, কাজও করতে ইচ্ছে করছে না। আর এই উপরে যে ফেনাগুলো উঠেছে এগুলো ফেলে দিচ্ছি। তো শুধু আজকে এই ডাল সেদ্ধ আর ভাজা করব, বরবটির ভাজা করব, ওটা দিয়েই আজকে চলবে, আর কিচ্ছু করব না। তো ডালটা সেদ্ধ করে নিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাক, এদিকে ডালটাও সেদ্ধ অলরেডি হয়ে গেছে। তো এখন এর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি, বাকি কাজগুলো করে নিই।
তো ব্যাস স্নান করে চলে আসলাম। দুপুরের এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। ওই যে বললাম আজকে কিচ্ছু রান্না করতে ইচ্ছে করছে না, এই জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে ঝটপট। তো এই যে সেদ্ধ ডালটার মধ্যে এখন যেহেতু খাবো এই জন্যে কাঁচা পেঁয়াজ একটু কুচি দিয়ে দিই, আর দিয়ে দেবো লেবু। আর যেহেতু মেয়েও ঝাল খায় আমিও ঝাল খাই, এই জন্য কাঁচা লঙ্কাটা দিচ্ছি, ভালো লাগে খেতে সেদ্ধ ডালের মধ্যে। আর লেবুটা তো একটু এই ঠান্ডা গরমের মধ্যে ভালোই লাগবে খেতে, তো টক টক লাগবে, শান্তি লাগবে একটা, পেটের মধ্যেও শান্তি মনের মধ্যেও শান্তি। তো আজকে এই সিম্পল দিয়েই দুপুরের খাওয়াটা সারছি। তো ভাতটা বেড়ে নিলাম থালার মধ্যে, এই যে বরবটি ভাজা করেছি, একদম শর্টকাট রান্না বান্না আজকে। আর স্যালাড নিয়ে নিলাম, শসা কেটেছি শুধু, আর পেঁয়াজ টিয়াজ কিছু কাটলাম না। ব্যাস দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই, মেয়েকে নিয়ে আবার টিউশন যেতে হবে। তো অলরেডি ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। তো মেয়েকে টিউশন দিয়ে আসি। চলুন আপনারাও আজকে আমার সাথে চলুন মেয়ের টিউশনে, আপনাদেরকেও নিয়ে যাই। এই দেখুন আকাশটা, দেখুন আকাশটা একদম পরিষ্কার একদম, আর রোদের কি তেজ। এখন ঘড়ির কাঁটা এই 3:30 ক্রস করেছে, মানে 3:45 ঘরে আর কি। দেখুন কি হারে রোদ, আর যা গরম বাইরে, প্রচণ্ড গরম। আকাশের দেখছেন সাদা সাদা মেঘগুলো দেখে মনে হচ্ছে না তুলো একদম, দারুণ লাগছে দেখতে কিন্তু। আর আমাদের এই রাস্তাটার মধ্যে না অনেকগুলো গাছ, ভালো লাগে দেখতে গাছগুলো। আর দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। হ্যাঁ, আর ওই দূরের সিনটা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে না একটা একটা করে গাছ সরে সরে যাচ্ছে, এদিকে বাঁদিকে বাঁদিকে সরে যাচ্ছে, ডান দিকেরটা ডান দিকে সরে যাচ্ছে, কিন্তু গরম প্রচণ্ড। আর এই খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বের হওয়া না প্রচণ্ড চাপের ব্যাপার হয়ে যায়। মনে হচ্ছে খাওয়ার পরে তো একটু, আমাদের বাঙালি তো খাওয়ার পরে একটু ভাত ঘুমের দরকার হয়, কিন্তু আমি তো দুপুরে ঘুমানো সেরকমভাবে টাইম পাই না, একটু শুয়ে আর কি রেস্ট করি। আর এই গাছের ছায়াগুলোর মধ্যে মনে হচ্ছে যে একটু তাও হাওয়াটা গায়ে লাগছে, তো রোদ থাকলেও একটু একটু হাওয়া আছে আর কি, সেই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। তো মেয়েকে টিউশনে দিয়ে দিলাম, চলে আসলাম। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম ওর টিউশনের মধ্যে, এই 15 মিনিটের রাস্তা আর কি। তো ব্যাস মেয়েকে টিউশন দিয়ে বাড়ি চলে আসলাম। এসে এই যে আমাদের এই দুজন মহান মানুষ পাহারা দেয় আমার বাড়ি, এই যে গলির মধ্যে রয়েছে। তো চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা।